আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমি মোহাম্মদ কাউসার হোসেন বিজয়। দর্শক, আজকে আমরা চলে আসলাম এস এস বি ব্রিক ফিল্ডে। দর্শক, আজকে আমরা জানবেন এস এস বি ব্রিক ফিল্ডের এক নং ইটের দাম, এক নং পিক ইটের দাম, দুই নং ইটের দাম, আদলার দাম সহ বিস্তারিত সমস্ত কিছু জানতে পারবেন। তো দর্শক, আমি শুরুতে আমাদের যে বামের যে স্ট্রাইকটা, এটা হচ্ছে পিকেটের স্ট্রাইক। এই পিকেটের স্ট্রাইক থেকে আমরা প্রথমে সাইড ক্যাটাগরি দেখাই দিয়েছি আপনাদের, সাইড পুরো এগুলো। তো আমি এখন সাইজ সম্বন্ধে বলে দিই একটা একটা বের করে। তো দর্শক, পিকেটটা হচ্ছে আপনার বাঁকা তারা হবে, কোনো কোনা ভাঙ্গা থাকবে, তারপর হচ্ছে মানে কোনা ভাঙা বলতে কি বাঁকা তারা থাকবে, ঠিক আছে। তো এই যে পিকেট, এই পিকেটের সাইজটা এখন এখান থেকে এ পর্যন্ত নয় ইঞ্চি পাবেন আপনারা সর্বনিম্ন, মানে এক কথা আমি সর্বনিম্ন বলে দিচ্ছি, আপনার সর্বনিম্ন এর নিচে আর হবে না। আর এটা চার চার, মানে এই যে চার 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 থেকে সর্বনিম্ন হবে না, সাড়ে চারও হবে। আর এটা হচ্ছে পৌনে তিন থেকে একশো টাকা কম পাবেন বা পৌনে তিনের পাবেন। তো দর্শক, যেই আমরা সাইজটা বলে দিলাম, এটা হচ্ছে অ্যাকুরেট সাইজ। তো এখন হচ্ছে দামের যে বিষয়, এই ইটের প্রতি পিস মূল্য, এগুলো হচ্ছে ভাটার রেট। ভাটার রেটটা আমি না বলি, আমাদের যে ব্যক্তিগত রেট সেটা বলে দিই, দশ টাকা সত্তর পয়সা প্রতি পিস। এটা হচ্ছে ভাড়া ছাড়া, আপনি যে কোনো স্থান নিতে পারবেন ভাড়া ছাড়া। এটা শুধুমাত্র ভাড়ার রেট দশ টাকা সত্তর পয়সা। আর আপনি যদি যে কোনো স্থান নিতে চান তো সেক্ষেত্রে শুধুমাত্র আপনার গাড়ি ভাড়া অ্যাড করা হবে। তো এখন গাড়ি ভাড়া যে অ্যাড করা হবে, আমাদের কী কী গাড়ি আছে আমাদের দর্শক, চার হাজার ইয়া সরি পাঁচ হাজার এবং ছয় হাজার ইটের গাড়ি আছে। আমাদের তিন হাজার ইটের গাড়ি খুব কম, বলতে গেলে নাই তিন হাজার গাড়ি। তো দর্শক, যারা তিন হাজারের মাল নিতে চান তারা আপনারা সিজনে মাল নিতে পারবেন। এখন কিন্তু আপনারা সবাই জানেন যে ঢাল সিজন চলতেছে। ঢাল সিজন বলতে হচ্ছে দর্শক, এখন কিন্তু কোনো ভাটায় ইট বানানো হচ্ছে না। তো এখন শুধুমাত্র ইটগুলা আপনার এই স্ট্রাইক করা ইটগুলা বিক্রি করা হচ্ছে। যারা একটু লাভের আশায় স্ট্রাইক করে মালগুলো রাখে, তো তারা এইগুলো এখন বিক্রি করতেছে। যারা কম দামে ইটগুলো বিক্রি করছেন তারা সিজনে কিন্তু ইট বিক্রি করে ফেলছে। তো এখন যে ইটগুলা, এগুলা কিন্তু দর্শক স্ট্রাইকের স্ট্রাইকের ইট, এগুলা আপনার সিজন ইট থেকে মোটামুটি অনেক ভালো হবে। তো যে কারণে ওনারা ভালো যে ইটগুলা, যে নর্মাল ইটগুলো, এগুলা সিজনে বিক্রি করে দেয় এবং ভালো ইটগুলা আপনার এই ঢাল সিজনে মানে এই এই সময় বিক্রি করে থাকে। দর্শক, এই স্ট্রাইক দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে পিকেটের স্ট্রাইক, এটা পিকেট সাইডটি দেখাচ্ছি দর্শক, এটা পিকেট, এটা নাম্বার। তো আমার কাছে এই নাম্বারটা, এই স্ট্রাইকটা আমি কখনো এই স্ট্রাইক থেকে মাল নিই নি। তো এটা হচ্ছে নাম্বার স্ট্রাইক। আর আরেকটা বিষয় মাথায় রাখবেন, একই ভাটার ইট কোনো দিন ভালো বের হয়, কোনো দিন খারাপ বের হয়, ঠিক আছে। কোনো ভালো স্ট্রাইক আছে, খারাপ স্ট্রাইক আছে। আপনারা ভাটা থেকে যখন আসবেন, ভাটার মালিক আপনাদের বলবো যেখান থেকে মন চায় সেখান থেকে নেন, আমরাও বলবো আমরা যেখান থেকে মন চায় সেখান থেকে নেন, কোনো দাবি নেই। কিন্তু যদি আপনি কোনো হোলসেল থেকে নেন তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে কোনো সাপ্লায়ার থেকে নেন, দেখা গেছে অনেক সাপ্লায়ার ড্রাইভারদের বলে দেয় খালি মালটা নিয়ে বসে আসে। কিন্তু দর্শক, আমরা মা ভাটায় আসি, ভাটায় এসে স্পটে দাঁড়া থাইকা মালগুলা দেখা শুই না বাইছা মালগুলো লোড দেয় এবং যে ভালো স্ট্রাইক আছে সেই স্ট্রাইক থেকে আমরা ইটগুলো বিক্রি করে থাকি। দর্শক, এটাও ভালো স্ট্রাইক, তবে এই মালটা দেখা গেছে একটু শ্যাওলা টাওলা পড়ছে, যে কারণে আমাদের ব্যক্তিগতভাবে আমরা স্ট্রাইক থেকে নিই নি। তো এখানে কিন্তু দর্শক অনেক স্ট্রাইক আছে, প্রচুর স্ট্রাইক আছে, সবগুলা খারাপ স্ট্রাইক তা না, সবগুলো ভালো স্ট্রাইক, তার মধ্যে দেখা যায় দুই একটা খারাপ স্ট্রাইক থেকে যায়। তো এই মালগুলো দর্শক থাকে না। তো এই মালের কোয়ালিটি আমি দেখাইতেছি আপনাদের। তো এই হচ্ছে এই মালের কোয়ালিটি। এটার সাউন্ড আপনারা পাবেন একদম একশো একশো সাউন্ড, দেখেন সাউন্ড। তো এখন আমি এখান থেকে নিব না, কারণ হচ্ছে অনেকে ঢাকার মান, ঢাকার কাস্টমাররা আপনারা যে ময়লা মাল পছন্দ করে না, তো ইটগুলা পুরা খুব ভালো। যাই হোক, এই বিষয়ের কথা না বলি। এটা হচ্ছে পিকেট স্ট্রাইক দর্শক। এই পিকেটের মূল্য আর নাম্বারের মূল্য কিন্তু একই দাম। নাম্বার স্ট্রাইক দেখাই দিই, আমরা যেখান থেকে ইটগুলো লোড করে থাকি নাম্বারগুলো। দর্শক এটা হচ্ছে নাম্বার স্ট্রাইক। আমরা এইখান থেকে কিন্তু নাম্বার ইটগুলো লোড করে থাকি এবং শুধু লোড করি না, আমরা এখান থেকে বাছাইভাবে লোড করে থাকি। যেমন আমাদের এখান থেকে কিন্তু এক গাড়ি লোড হয়েছে, দেখেন এই যে মালগুলো, এই মালগুলো কিন্তু বাছাই করা হয়েছে। এই কিছু উপরো মাল আছে, এগুলো বাছাই করা হয়েছে, বাছাইকৃতভাবে আমরা ইটগুলো নিয়ে থাকি। তো এক নাম্বার ইটের সাথে দর্শক কিছু পিকেট থাকবে, কিছু দুই নাম্বার থাকবে, ঠিক আছে, যে যে পিকেট, বোল্ডার পিকেট, তো সেগুলো কিন্তু আমরা বাছাই করে নিই। এখানে কিন্তু আপনার নাম্বার সাথে এক নাম্বার থাকবে, ইয়া পিকেট থাকবে, দুই নাম্বার থাকবে, আবার দুই পিকেটের সাথে নাম্বার থাকবে, আবার দুই নাম্বার সাথে আবার এক নাম্বারও থাকে। তো দর্শক এই হচ্ছে আমাদের আজকের অবস্থান। আমাদের আমাদের থেকে যদি ইটগুলো পারচেস করতে চান তো সেক্ষেত্রে আপনার ক্যাশ অন ডেলিভারি নিতে পারবেন। ক্যাশ অন ডেলিভারি নিতে হলে আপনারা zero one eight seven two zero six one six two seven এই নাম্বারে যোগাযোগ করে নিতে পারবেন। আর আরেকটা ভাড়া নাম্বার বলে দিচ্ছি, zero one nine five one double six eight three seven four. তো দর্শক এই হচ্ছে আমাদের আজকের অবস্থান, এই বলে আমাদের ভিডিও শেষ করতেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।